হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের শেখাবো আপনি কিভাবে অন্যের ফোনের কল হিস্টোরি, SMS history এবং এমবি কেনা হিস্টোরি দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আপনি যদি এটা শিখতে চান আমার সাথেই থাকুন। আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের, আমার চ্যানেল ak kader official। So guys, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনাকে চলে যেতে হবে আপনার প্লে স্টোরে। আমি চলে যাচ্ছি আমার প্লে স্টোরে। যার উপরে সার্চ আইকনে ক্লিক করা লাগবে। এখানে আপনার যে সিম, আপনার যে গ্রামীণ ফোন হয় তাহলে মাই জিপি এই অ্যাপটা ডাউনলোড করা লাগবে। বাংলা লিঙ্ক হইলে মাই বাংলা লিঙ্ক এটা ডাউনলোড করা লাগবে। রবি হইলে মাই রবি এটা ডাউনলোড করা লাগবে। যেহেতু আমার গ্রামীণ ফোন, এই জন্য আমি মাই জিপি ডাউনলোড করতেছি। ডাউনলোড করার পরে এখানে ইনস্টল অপশন আসবে, ইনস্টল করা লাগবে। আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য আমি ওপেন করতেছি। ওপেন করার পরে একটু লোডিং নেবে। লোডিং আপনারা অপেক্ষা করুন। তারপর উপরে সিঙ্গিংয়ে ক্লিক করবেন। করার পরে এখানে চেঞ্জ নাম্বার এখানে ক্লিক করবেন। আপনি যার ফোনের কল হিস্টোরি, SMS history দেখছেন এবং এমবি হিস্টোরি দেখছেন তার নাম্বারটি দেবেন। আমি নাম্বারটি দিচ্ছি। দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে ওই নাম্বারে একটি কোড যাবে, যে কোডটি আপনাকে দেওয়া লাগবে। সো গাইস, আমার কোড দিয়ে আসতেছে, আপনারা একটু ওয়েট করুন। আমার অন্য ফোনে কোড দিয়ে আসছে, কোডটি চলে আসছে, আমি কোডটি দিচ্ছি। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে মাইজিপিতে লগ ইন করে দেবে। দেওয়ার পরে এখানে অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। করার পরে একটু নিচে যাবেন, স্ক্রল ডাউন করবেন, আরও নিচে যাবেন। যাওয়ার পরে এখানে ইউজ হিস্টোরি, এটা এখানে ক্লিক করবেন। করার পরে অ্যালাউয়ে ক্লিক করবেন। এখানে উপরে কল হিস্টোরি, লাস্ট 30 দিনের কল হিস্টোরি দেখতে পারবেন। এখানে দেখাচ্ছে সব কিছু। তারপর ইন্টারনেট হিস্টোরি, তারপর SMS history, আর আপনি নিচে সাবস্ক্রিপশন দেখতে পারবেন। এখানে রিচার্জ হিস্টোরি আছে, তারপর অফার পারচেস হিস্টোরি এখানে দেখতে পারবেন। সো গাইস, আপনিও সেমভাবে এটি করতে পারেন। সো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।